আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। এই ইনফরমেশনটি জানার প্রয়োজন রয়েছে Saudi, Dubai, Qatar, Bahrain, Oman এবং বাংলাদেশে থাকা বহু ভাই ও বোনের যাদের প্রিয়জন কুয়েতে আসার জন্য ভিসা খরিদ করেছেন, করবেন ভাবছেন, বিভিন্ন ব্যক্তির সাথে অলরেডি কথা বলেছেন। শেষ পর্যন্ত যুক্ত থাকার অনুরোধ করছি যদি আপনি প্রতারিত না হতে চান এবং একজন বাংলাদেশিকে প্রতারিত না করতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই গুরুত্বপূর্ণ আপডেট তথ্য জানতে পারবেন। কুয়েতস্থ অয়েল অ্যান্ড নসিব কোম্পানির ভিসা সংক্রান্ত জনসচেতনতামূলক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ দূতাবাস কুয়েত, যা ভিডিওর সাথে পিকচার দেখতে পাচ্ছেন। প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশিরা যেভাবে প্রতারিত হয় বা প্রতারণার ফাঁদগুলো যেভাবে বাংলাদেশিদের জন্য তৈরি করা হয় তা জানার প্রয়োজন রয়েছে সকলের। বর্তমান পরিলক্ষিত হচ্ছে যে কুয়েতের অয়েল আল নসিব কোম্পানি, যেটি এই কোম্পানির মালিকানাভুক্ত ফজল আল খালিজ কোম্পানির চাহিদাপত্র দূতাবাসের সত্যায়নের আগেই অনেক বাংলাদেশি সরাসরি বা কোনো মধ্যস্বত্বভোগীর মাধ্যমে একক ভিসা হিসেবে ক্রয় সংক্রান্ত যেটা দূতাবাসে সত্যায়ন করার জন্য আসছেন। এই বিষয়টা আপনারা অলরেডি অবগত রয়েছেন যে বর্তমান পরিস্থিতিতে দূতাবাস থেকে ভিসা সত্যায়ন করা ছাড়া বাংলাদেশ থেকে লোক আসার সুযোগ নেই। এখানে উল্লেখ্য যে কোনো কোম্পানি বাংলাদেশ থেকে আগমনকারী কর্মীদের ভিসাসমূহ গ্রুপ ভিসার আওতাভুক্ত বিবেচনায় শুধুমাত্র কোম্পানি কর্তৃক উপস্থাপিত চাহিদাপত্র কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে সত্যায়ন করা হয়। কুয়েত আগত প্রবাসী বাংলাদেশিদের স্বার্থ রক্ষার্থে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের শ্রম কল্যাণ উইং যে কোনো কোম্পানির চাহিদাপত্র, অন্যান্য সংশ্লিষ্ট কাগজপত্র যাচাই করে বাংলাদেশি কর্মীদের বেতন, তাদের আবাসস্থল, সকল সুযোগ সুবিধা যাচাইপূর্বক চাহিদাপত্র সত্যায়ন করে অনুমতি প্রদান করে থাকে, যা প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রেরণ করে থাকে। ফলে ব্যক্তিগত উদ্যোগে সংগ্রহ কর্তৃক কোম্পানির ভিসাসমূহ একক ভিসা হিসেবে দূতাবাসে সত্যায়ন করা হয় না। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, সকল ভাই বোনের এই তথ্যগুলো জানার দরকার। কুয়েতের অয়েল আল নসিব কোম্পানি এর মালিকানাভুক্ত ফজল আল খালিজ কোম্পানি আল জাহরা হাসপাতালের কন্ট্রাক্টে ক্লিনার হিসেবে কাজের জন্য নভেম্বর 2022 এর পরবর্তী বিভিন্ন তারিখে বাংলাদেশ হতে কর্মী আনার এক বছর সময় অতিবাহিত হওয়ার আগেই জাহরা হাসপাতালের কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে যায়। যদিও কর্মীদের ন্যূনতম 3 বছর কন্ট্রাক্টের চুক্তি ছিল বাংলাদেশি শ্রমিকদের সাথে। উক্ত কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী আনেন, যেটা 3 বছরের চুক্তি ভিত্তিতে। কুয়েতের শ্রম আইন অনুযায়ী কর্মীদের একই কোম্পানির নতুন কন্ট্রাক্টে আকামা ট্রান্সফার করতে কোম্পানিকে ফি প্রদান করতে হয়, কিন্তু অয়েল অ্যান্ড নাসিব কোম্পানি বাংলাদেশি শ্রমিকদের কাছ থেকে 360 দিনার পর্যন্ত নেওয়ার অভিযোগ রয়েছে, যা হাসপাতালে আকামা কন্ট্রাক্ট ট্রান্সফার করেছেন অলরেডি এই বাংলাদেশিরা। আদান হাসপাতালে কন্ট্রাক্টের মেয়াদ আগামী মে মাস, যেটি 2026 সাল পর্যন্ত থাকলেও অয়েল অ্যান্ড নাসিব কোম্পানি এই কন্ট্রাক্টের 830 জন বাংলাদেশি কর্মীকে ছাঁটাই করে নতুন কর্মী আনার জন্য কাজ করছেন, যা বাংলাদেশ থেকে। এটি স্পষ্টই ভিসা বাণিজ্য। বাংলাদেশি কর্মীদের কাজ বন্ধ করে দিয়েছেন যারা অলরেডি কাজ করছিলেন আদান হাসপাতাল কন্ট্রাক্টে। বাংলাদেশি কর্মীকে অন্য কোম্পানিতে ইকামা ট্রান্সফারের অনুমতি দেয় এবং যেটা কিছু সংখ্যক শ্রমিককে 150 জন কর্মীর ইকামা স্থগিত করে তাদেরকে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করে। উক্ত 150 জন কর্মীর নতুন কোম্পানিতে আকামা ট্রান্সফারের জব অফার নিয়ে আসলেও অয়েল অ্যান্ড নাসিব কোম্পানি তাদের আকামা ট্রান্সফারের অনুমতি দেয় না। উপরন্ত কর্মীদেরকে ট্রান্সফারের অনুমতি লাভের জন্য দূতাবাসের সহায়তা শ্রম আদালতে মামলা করতে হয়েছে। অয়েল অ্যান্ড নাসিব কোম্পানিতে কর্মীদের সমস্যা নিরসন না হওয়া পর্যন্ত বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি কর্তৃক উক্ত কোম্পানির জন্য যে কোনো বাংলাদেশের কর্মীর বহির্গমন অনুমতি প্রদান কার্যক্রম স্থগিত করা হয়েছে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে। বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ, সকল প্রবাসী ভাই বোনের জানার প্রয়োজন রয়েছে। আশা করি আপনারা যে ব্যক্তি, যে প্রতিষ্ঠান বা যার মাধ্যমে অয়েল আল নাসিব কোম্পানির ভিসা খরিদ করবেন, আপনার প্রিয়জনকে কুয়েতে আনার জন্য Saudi, Dubai, Qatar, Bahrain, Oman থেকে আপনারা পাঠানোর জন্য অথবা বাংলাদেশ থেকে যারা ভিসা খরিদ করছেন এই কোম্পানির, সচেতন এবং সতর্ক হবেন। দূতাবাসের এই বিজ্ঞপ্তিটি কোনো তথ্য, কোনো একটি পার্ট যদি বুঝতে না পারেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ জানাবো। এই।